হামলা, কোনো হাঙ্গামা যেন করতে না পারে সেদিকে আপনি একটু দৃষ্টি দিবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি ইনশাল্লাহ নির্বাচিত হবেন, এটা সুনিশ্চিত, এটা কেউ ঠেকাইতে পারবে না। কারণ ভয়ভীতি দেখিয়ে কাউকে ঠেকানো যায় না এবং কোনোদিন হয় নাই। আগে যা হয়েছে সেটা হলো তাদের ক্ষমতা জোরে হয়েছে। পলিন চাচাও কিন্তু, সেও কিন্তু আওয়ামী লীগ, সে যুবলীগের সদস্য। ভোট সেন্টারে আসলে কেউ সবাইকে একজন একজন করে কর্মী মনে করে সবাইকে সঙ্গে করে নিয়ে আসবেন, ভোটে ভোটার প্রয়োগ করবেন। এইভাবে বাংলাদেশ চিরজীবী হবে।
তা যাক, আজকে আমাদের উপজেলা নির্বাচন, শ্রদ্ধা আমার ছোট ভাই পুলিশ মোটরসাইকেল মার্কায়। হ্যাঁ, আমি জানি যে তারা এবং ওই যে তাদের আব্বা আছে, এরা মানুষের সব সময়ের জন্য পাশে থাকে, অনেক পরিশ্রম করে, অনেকগুলো কাজে যে কোনো সময় গেছি আমরা, আমাদের খুবই তারা সহযোগিতা করছে এবং বিষ্ণুপুরবাসীকেই করছে, সবাই করছে। আশা করে তোমরাও যাবেন, তোমাদের কাজ ভালো হবে এবং কথাবার্তা তার সঙ্গে ভালো হবে। তবে অনেকগুলো দেখছেন দিছি, অনেক ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, কিন্তু করছে না করছে সেটাও তোরা সবাই জানেন। হ্যাঁ, তা এখন আর ধমকা ধমকির যুগ নেই, বুঝলেন না? তা তাই দয়া করি আশা করি সবাই আসছেন, সবাই ভোট দিলে দায়িত্ব মতো দিবে।
বংশ পরিচয় ভুলে গিয়ে চৌধুরী পরিবারে আসতে চায়, যে ব্যক্তি আনতে চায় সেই ব্যক্তিকে বলতে চাই, বিষ্ণুপুরে ভোট দিতে গেলে ওই ভাষণ দিয়ে হবে না। আমার ছোটবেলার একজন দাদি বলছিল যে হায়রে মোর মরো পাড়া বাড়িতে ঘরো, এবারে তুমি চৌধুরী বিষ্ণুপুরের জন্য তোমাকে পাড়া বাড়িতে ঘুরতে হবে ইনশাআল্লাহ। এবারে বক্তব্য দেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নির্বাচনী কর্মী সভা, সভা মঞ্চের সম্মানিত সভাপতি, মঞ্চ মঞ্চে উপবিষ্ট প্রার্থী পলিন ভাই, শেষ পর্যন্ত নিজের একটা কম্বল সে পায় না। সেই সময় থেকে সেই আজকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে যতটুকু দেশ দেশ ধরে থাকার চেষ্টা করতেছে, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যেভাবে দেশটাকে ধরে থাকার চেষ্টা করতেছে, আবার অন্যান্য দলগুলোকে সাথে নিয়ে দলটাকে ধরে থাকার চেষ্টা করতেছে, আর তারই সফলতা বদরগঞ্জের যে বদরগঞ্জ থেকে আমরা যে সহযোগিতা করতেছি, আমরা যে নেতা কর্মীরা ইয়া পলিন ভাই যদিও আমাদের আমার ছোট হয়, কিন্তু উনি রাজনীতিতে তো কম না, কোনো জায়গায় কম ইয়ে করেন নাই। ছোট।
দেন নাই। তারপরে উনি পৌরসভায়, আমরা সবাই মিলে বলেছিলাম যে উনি পৌরসভার মেয়র হিসেবে ওনাকে দায়িত্ব দেওয়া হবে, সেটাও দেওয়া হয়। তো যা হোক, যা গেছে গেছে, আমি সেই দিকে যাবো না। তবে এখানে ভোটের ভোট আমি বলে যাই, তবে একটা জিনিস জানেন, এই চোদ্দ নম্বর ইউনিয়নের লোকজনকে আমি বলে যাই, মা বোনদের বলে যাচ্ছি, আপনারা জানেন যে আমি দশটা ইউনিয়ন জরিপ করার পর, পৌরসভা জরিপ করার পর, আমি শ্রমিক লীগের সভাপতি হিসেবে জরিপে আমি জরিপ শেষ করার পরে আমি আজকে এখানে আসছি। দেখা গেছে এইটটি ফাইভ পার্সেন্ট পোলিং এর ভোট আজকে আছে, আগামীকাল বলে এইটটি ফাইভ পার্সেন্ট ভোট আছে জরিপ করা হয়েছে, আর পনেরো পার্সেন্ট ভোট এই দিক সেদিক যেতে পারে। এইটা যারা আমার বক্তব্য শুনছেন, ডিজিটালের যুগ, আপনারাও ধরে রাখেন। আমি কারো আমি বিরুদ্ধে কথাবার্তা বলতেছি না, কারণ এই উপজেলা চেয়ারম্যান রোজা মাস থেকে আমি ফোন দিয়েছি, ফোন রিসিভ করে না, কথা হয়, দেখা হয়।